কল্যাণ, একটা প্রশ্ন, তুমি এইমাত্র মেনশন করলে যে মানে আমরা মনে হয় বাসটা মিস করে গেছি, যে এই যে মাঝের সময়টা ফিফায় না, এবার এই যে মিস করা বাসটাকে ধরতে গেলে যে একটা ল্যাব পিছনে আছি, তা শুধুই কি একাডেমি করলেই কাজ শেষ হয়ে যাবে, নাকি আরো কিছু করা দরকার? সেই বাসটা ধরতে গেলে কি ভাবনা ফেডারেশনের?
দেখো, এটা একটা যদি সহজ সরলভাবে আমি বোঝানোর চেষ্টা করি যে আমরা দুজনেই দৌড়চ্ছি, তুমি এবং আমি দুজনেই দৌড়চ্ছি একটা ম্যারাথনে, এবং তার 400 মিটারের যে পাক আছে, একটা ল্যাপ আছে, তুমি আমার থেকে এক পাক এগিয়ে আছো, দিয়ে আমরা দুজন একসাথে দৌড়চ্ছি, তাহলে আমি তোমাকে কিভাবে ছুঁতে পারি? আমরা যদি অঙ্কের, আমাদের যদি ত্রিকোণমিতির অঙ্কের হিসেবে দেখি, তাহলে তুমি যত জোরে দৌড়চ্ছ তার থেকে আমি যদি 10% বেশি জোরে দৌড়ই তাহলে 10 গুণ সময় পরে, যদি আমি 50% বেশি জোরে দৌড়ই তাহলে অর্ধেক সময় পরে আমি তোমার সাথে সাথে আসতে পারবো। কিন্তু এর জন্য কোনো রাতারাতি ম্যাজিক ফর্মুলা নেই যে আমি এক্ষুনি এইটা পেয়ে যাব। আমার মনে হয় যে ভারত একটা বিশাল দেশ, ফুটবলের এখানে অপার সম্ভাবনা রয়েছে। একটা সময় আমাদের দেশে ধারণা হয়েছিল যখন চিমা, এমেকা, এজিগো, ইভেন ওডাফা পর্যন্ত যখন খেলতো, আমাদের দেশে মনে হয়েছিল যে ভাই স্ট্রাইকার হতে গেলে, গোল করতে গেলে বা ডিফেন্স সামলাতে গেলে মুসা বা জ্যাকসনের মতো খুব বড় চেহারা না হলে তোমার ফুটবলে ভবিষ্যৎ নেই। কিন্তু যদি আমরা 2008, 2010, 2012 স্পেনের জাতীয় দলের খেলা দেখি এবং তাদের কি প্লেয়ারদের যদি আমরা গড় বডি ওয়েট আর হাইট দেখি, তাহলে কিন্তু আমরা দেখব যে ফুটবলটা কেবলমাত্র শরীর সর্বস্ব নয় যে তোমাকে 6 ফুট 3 ইঞ্চি হতেই হবে তবেই তুমি ফুটবল জিততে পারবে, তা নয়। আমার তাই মনে হয় যে ফিফার সাথে AIFF এর প্রথম একাডেমিটা আপনারা অনেকেই কভার করেছেন, সেটাতে মূল উদ্দেশ্যই রয়েছে যে বয়স চুরিটাকে আটকাতে হবে প্রথমে। আমাদের প্রাথমিকভাবে কি হয়ে যাচ্ছে, আমরা বয়সটা চুরি করে ফেলছি। বয়স চুরি করে যখন আমি ইউথ ডেভেলপমেন্টে ফোকাস করছি, 11 বছরের ছেলেটার যে ট্রেনিং দরকার সেই ট্রেনিংটা আমি আমার একাডেমির 14 বছরের ছেলেকে দিচ্ছি, সেই জায়গাটা পিছিয়ে পড়ছি। তো আমি বলবো যে একাডেমির থেকেও যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমরা যেন বয়স চুরিটা আটকাতে পারি। সেটা সায়েন্টিফিক্যালি হতে পারে বা হতে পারে আমি আমার বিবেকের দিক থেকে। যদি তোমরা মনে করো এবছরও একটা ঘটনা ঘটেছে কলকাতার এক ক্লাবের, তার দুটো আধার কার্ড পাওয়া গেছে, তো পরে খেলোয়াড়টি এফিডেভিট দিয়ে তার দোষ স্বীকার করেছে। তো এইটা যখন হয়েছে, মনে করো কোথাও একটা বিবেকের কাছে আমরা প্রশ্ন করিনি যে আমি একটা ভুল কাজ করছি, চুরি করছি। তো যদি আমরা সেই জায়গাটাতে আসতে পারি যে বিবেকের কাছে প্রশ্ন করে ভাই চুরি করবো না, কারণ দেশের ভবিষ্যতের ব্যাপার রয়েছে, তাহলে আমার মনে হয় একাডেমি করার প্রথম পদক্ষেপ বা ভিত্তিটা সেখানে সফল হবে।
কল্যাণদা, অনুষ্ঠানটা এত পরে কেন?
কল্যাণ, তুমি খুব সঠিক কথা বলেছো, বয়স চুরির রোখার ব্যাপারটা। আমরা 91 সালে যখন আইএফএ আন্ডার 19-এ দুটো প্লেয়ার করেছিল তখনও বয়স চুরি দেখেছি, এই 24 সালেও দেখছি। এইটা যেটা বয়স চুরি যাতে না হয়, কর্মকর্তা কোচরা না করে, তার জন্য কোনো স্পেশাল ক্যাম্পেনের কথা ভাবছো?
এটা ভালো প্রশ্ন। আমি বলবো যে দেখো, মানুষকে এডুকেট করতে হবে। 91 সালে আমাদের গড় মানসিকতা যা ছিল, আমাদের যা বয়স ছিল, আজকে 2024 সালে নিশ্চয়ই মানসিকতার পরিবর্তন হয়েছে, আমাদের চিন্তায় পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন ধরে আমরা প্রত্যেকেই ফুটবলের সাথে যুক্ত রয়েছি, তো আমি বলবো যে ম্যাচিওর হয়েছি এবং সেক্ষেত্রে আমরা নিজেরা এডুকেট হয়েছি যদি থাকি, তাহলে সামনের লোককে এডুকেট করতে হবে যে ভাই এটা করা যায় না। আর অন্য সায়েন্টিফিক্যালি কীভাবে এটাকে আটকানো যেতে পারে, সেটা TW3 বলে একটা মেডিকেল টেস্ট এসেছে, সেই টেস্টটা একটু খরচা সাপেক্ষ, কিন্তু তবুও সেই ক্ষেত্রে হতে গেলে যদি TW3 বাধ্যতামূলক করা হয়, এরকমও ভাবা হচ্ছে যে মনে করো আমরা তো তোমরা নিশ্চয়ই খবর রেখেছো, আমাদের প্রায় 2,09,000 না 2,29,000 মতন ছেলে খেলোয়াড় AIFF এর সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে আছে, 27,000-এর বেশি খেলোয়াড় মেয়েরা সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে আছে। অর্থাৎ যদি কোনো খেলোয়াড় প্রথমবার রেজিস্টার্ড হচ্ছে এবং তাকে যদি TW3-তে করে আমরা ঢোকাই, তাহলে আজীবন সে কিন্তু আমাদের র্যাডারে চলে এলো, সে আর চাইলেও বয়স চুরি করতে পারবে না। তো টেকনোলজির একটা লাভ আছে। তো আমার মনে হয় এই জিনিসগুলো আমরা চেষ্টা করছি, একটু সময় সাপেক্ষ, দেখো রাতারাতি তো হয় না, কিন্তু সকলের সহযোগিতা থাকলে নিশ্চয়ই হবে।